তো হঠাৎ করে দেখি একটা মোটরসাইকেল আসলো, আসে মানে আল্লাহর কুদরত যে আমাকে বাঁচাইবো আল্লাহ। তো মোটরসাইকেল আসে সে কি করছে, ওই থানার সামনে এসে লুকায় গেছে গা, মানে মোটরসাইকেল ফালাই সে আমাদের সাথে লুকায় রইছে। তা কিছু যুবক বললো কি, এই হুজুরে বাঁচা, যেমন হুজুরে অন লত আছে আর কয়েকটা লাশ পড়ে গেছে গা। তো শুনলে আল্লাহ কাছে মানে যা জীবন দিতে গেছে, এখানে তো একটা চোখ গেছে গা, আমি ওরকম কিছু মনে করিনি। তো অক্টোবরের 1 তারিখ থেকে আমাদের মসজিদে চাকরি আবার চলে গেছে। অক্টোবরের 1 তারিখ থেকে আমি টিউশনি শুরু করছিলাম। 11 তারিখে সকালে উঠে ফজর নামাজ পড়লাম, আর একটা টিউশন করার ভিতরে দেখি মাথা ব্যথা করতেছে। পরে দেখি আমার যে ভালো চোখটা ছিল এটাও আবার এই ঘোলা দেখতেছি। তো এক মাস ধরে আমি এখানে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে ভর্তি আছি। এখন আমি স্পষ্ট ভালো করে দেখতে পাই না।
আমি আন্দোলনে আহত হই জুলাইয়ের 18 তারিখে ঢাকা শহরের মেইন টার্নিং পয়েন্ট হলো আপনার যাত্রাবাড়ি। আমার সামনে একজনের 40 সেকেন্ডের ডিফারেন্সে ওই ছেলে অরিজিনাল বুলেট খায়, আর 40 সেকেন্ড পরেই আমি ছররা বুলেট খাই। পুলিশের ছররা গুলে আমার মুখে এখন আপনার প্রায় 21টার মতো আমার ছররা বুলেটগুলো আছে, প্লেটগুলো আছে। এর মধ্যে 3-4টা বার করা পসিবল আর বাকিগুলো বের করা পসিবল। দুই চোখে ইঞ্জুরি ছিল, আর এক চোখ আল্লাহর রহমতে এক চোখ হলো আপনার, আমি আমার লাইফে কোনো সময় আমি চশমা ইউজ করি নাই, কিন্তু এখন আর কি সার্জারি করার পর রেটিনা অপারেশন করার পরে চোখের থেকে আপনার দুইটা বুলেট বের করাইছে। একটু আর কি আপনার চুল পরিমাণ গ্যাপের জন্য কর্নিয়াতে আঘাত করে না, কর্নিয়াতে যদি আঘাত করতো তাহলে হয়তো আমার এই চোখটা বাদ হয়ে যেত। তো ইমার্জেন্সি ভাবে ট্রিটমেন্ট নেওয়ার কারণে একটা চোখ আমার ঠিক হয়, ওটার আপনার জীবনে চশমা ইউজ করিনি, বাট এখন আর কি -2.5, আর আরেক চোখ দিয়ে আমি টোটালি দেখি না, টোটালি ব্ল্যাক।
আমার এখনো হাতের মধ্যে প্রায় 90টা পিলেটের কাছাকাছি আছে। গুলির গরমে আর উত্তপ্ততার কারণে আমার হাতের গোশ সিদ্ধ হয়ে গেছিল, এই জন্য এখান থেকে কেটে ওটা ফেলা দিতে হয়েছে। আর এখনো ট্রিটমেন্ট চলতেছে। আমি আমার হাতের এখনো দুইটা আঙুল, মানে শেষ দুইটা আঙুল আমি এই পাশ হাতের অর্ধেক, মানে এই পাশ এই পাশ হাতের অর্ধেক, এছাড়া আমি ঠিকঠাক মতো ইউজ করতে পারি না, আমার অনুভূতি কম নার্ভের কারণে। আর চোখে দেখি না বলতে গেলে চলে। আমার চোখের মানে গুলিটা সোজা এদিক দিয়ে, সামনের পাট যদি এটা ধরি এদিক দিয়ে ঢুকছে আর পিছন দিক দিয়ে বের হয়ে গেছে, মানে এপার ওপার হয়ে গেছে চোখে।
3 তারিখের ঘটনা ছিল। সেদিন প্রচুর আরো অনেক মানে গুলিবিদ্ধ রোগী আসলো। দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে তারা মানে সোহরাওয়ার্দীতেও ভর্তি, অনেকেই ওখান থেকেও ব্যাক করে আসছে, ইভেন ঢাকা মেডিকেল কলেজের থেকেও কিছু ব্যাক করে আসছে রোগী, প্রচুর রোগী। যে আমার সাধারণত এই নিউরোসায়েন্স হসপিটালের একটা নিয়ম ছিল যে আমরা মানে একেবারেই বেড লিমিটেড, মানে যতগুলো বেড ততগুলোই ভর্তি দিতাম, কিন্তু সেদিন আসলে আমরা পারি নাই।
আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে যারা আসবে তাদেরকে আমরা ফেরত দিব না। মোস্ট অফ the পেশেন্টের গুলি লেগেছে মাথায় এবং বুকে। এটা আসলে টার্গেট কিলিং আমার কাছে মনে হয়।
আমরা ৫ তারিখের পরেও ঢাকা মেডিকেল সহ ঢাকার অনেকগুলো মেডিকেলে খোঁজ নিয়েছিলাম। যে তাদের ভাষ্য অনুযায়ী সেখানে এমন পরিমাণ লাশ এসেছিল, তারা সেখানে সেটা রেকর্ড করতে পারেনি। এরকমও অনেকগুলো লাশের ঘটনা ঘটেছে যেগুলোকে বেয়ারিশ হিসেবে দাফন করা হয়েছিল। এবং অনেক অভিভাবকরা সেই মুহূর্তে এসে মর্গে মর্গে তাদের সন্তানদের, তাদের পরিবারের স্বজনদের লাশ খুঁজেছে।